আবারও দেখাবো Furniture jogot ইউটিউব চ্যানেল থেকে সকল ধরনের তৈরি কাঠের ফার্নিচার পাইকারি দামে। আমাদের স্ক্রিনে যে কাঠ, এটি একটি দুই ইঞ্চি সেমি কাঠ, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর ডিজাইনটি করা, সম্পূর্ণ আকাশমণি কাঠের। পাশি এবং বিছনা গোড়াটাপ সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই দুই ইঞ্চি সেমি কাঠের দাম পড়বে আপনার মাত্র চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকা হইলে পাইকারি দামে এখান থেকে সংগ্রহ করতে পারবেন দুই ইঞ্চি সেমি কাঠ। আবার এই পাশে যে কাঠ আছে এটি একটি দেড় ইঞ্চি সেমি কাঠ, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। হাতের মাপ হইল চার হাত পাঁচ হাত। এটার দাম পড়বে আপনার তেরো হাজার টাকা। অনলি তেরো হাজার টাকায় পেয়ে যাবেন একটি দেড় ইঞ্চি কাঠ। আবার সামনে যে কাঠ আছে এটি একটি লাভ কাঠ, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর ডিজাইনটি করা। আমাদের পাশে এবং বিছনা গোড়াটা সকল কাঠের ফার্নিচার থাকবে সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। এটার দাম পড়বে আপনার অনলি তেরো হাজার পাঁচশো টাকা। পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এই পাশে যে কাঠ, এটি একটি সতেরো গোলাপ কাঠ, আপনার দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি হাতে একদম ডিজাইন করা, দুই ইঞ্চি সেমি কাঠ, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। এই কাঠের দাম পড়বে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন একটি সেমি কাঠ, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। আবার এই পাশে যে আরেকটি কাঠ আছে এটা আপনার লাভ কাঠ, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। কাজগুলো অনেক সুন্দর, কারুকাজগুলো অনেক ভালো। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আপনারা চাইলে আমাদের মাধ্যমে যোগাযোগ করলে সারা বাংলাদেশে পাইকারি দামে ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে স্ক্রিনে যে নাম্বারটি থাকবে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনো সময় যোগাযোগ করবেন। পাইকারি দামে অসংখ্য কাঠের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।